অতএব দোস্ত আমার, আমাদের শেষ কথা এটা আমার, এই পৃথিবীর চূড়ান্ত বাস্তবতা হলো আমাদেরকে চলে যেতে হবে। কি ভাই, সত্য তো এটা? হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন। প্রিয় ভাই নওজোয়ান, তুমিও মরেই যেতে হবে, চলেই যেতে হবে। এজন্য গোলামি করলেও মৃত্যু হবে, নাফরমানি করলেও মৃত্যু হবে। সেজদা দিতে দিতে আব্দুল কাদের জিলানী হলেও মরে যাবে, নাফরমানি করতে করতে ফেরাউন নমরুদ হয়ে গেলেও মরে যাবে। যেহেতু অনিবার্য সত্য, ওয়াজাআত সাকরাতুল মাউতে বিল হক, চূড়ান্ত সত্য যেহেতু মৃত্যু, অতএব আমাদের প্রত্যেকের উচিত মৃত্যুকে আসার আগেই প্রস্তুতি নেওয়া। আমরা আল্লাহর হাত থেকে ছুটতে পারবো না, পারবো? আল্লাহর বাঁধন থেকে আমরা ছুটতে পারবো? তাহলে অতএব যেহেতু ছুটতেই পারবো না, এই মালিককে যেহেতু ফাঁকি দেওয়া যাবে না রে বাপ, তাই আল্লাহর দিকে ফিরে যাওয়া, আল্লাহর গোলামি করা, আল্লাহকে ডাকা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর হুকুম মানা, গুনাহ ছেড়ে দেওয়া, এর মধ্যেই আমাদের বুদ্ধিমানের পরিচয়, বিবেকের পরিচয়। এটাই ইনসাফ, এটাই যৌক্তিক, এটাই বাস্তবসম্মত কথা।